তুষার, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আমি ভালো আছি এবং আল্লাহর রহমতে দর্শকরা ভালো আছে। তো কি গাড়ি দেখাই আজকে?
আজকে দেখা হচ্ছে আপনার 7 সিটের 1500 সিসির ভিতরে খুব সুন্দর একটা গাড়ি। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, অনেক সুন্দর একটা গাড়ি, 1500 সিসি। এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2014। ওভার ফ্রেশ একটি গাড়ি ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, কম খরচের ভিতরে 7 সিট, মাত্র 25,000 টাকা ট্যাক্স।
সম্পূর্ণ তেলের গাড়ি, 25,000 টাকা মাত্র।
জি
আপনার Toyota Passo city, দেখেন 9-এর মডেল এবং 14তে রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি।
জি, 14তে রেজিস্ট্রেশন, 7 সিট। জি ভাই,
কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটি কালার,
জি, অকটেন চালিত।
সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
জি,
চারটা চাকাই ফ্রেশ আছে, সিসি কিন্তু 1500, সিএনজি করা আছে এটা,
জি না ভাই না, অকটেন
সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সবচেয়ে বড় সাইজের, red colour.
যা আছে একবার 100% অরিজিনাল আছে। এই কালারটা uncommon colour, red wine colour, সবার পছন্দের একটি কালার।
দেখেন আপনার গ্লাসটা দেখেন, উপরে গ্লাসটা কিন্তু চমৎকার একটি গ্লাস, এবং যাদের বড় পরিবার তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। 7 সিটের গাড়ি কিন্তু এটা,
জি
7 সিটের গাড়ি। দেখেন আপনার এখানে কি, এটা কি মনিটর নাকি লাইট? এটা দেখেন লাইট।
রাইট ভাইয়া।
7 সিটের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। মানে যাদের বড় পরিবার একটু কম দামের একটি গাড়ি খুঁজছেন 7 সিটে, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর একটি গাড়ি।
জি ভাইয়া, 37 সিরিয়াল, 14তে রেজিস্ট্রেশন এটা।
37 সিরিয়াল, 14তে রেজিস্ট্রেশন, 800 সিটি, ঢাকা মেট্রো গ 37 47 48।
জি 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 হ্যাঁ, আর এটা হচ্ছে আপনি দেখছেন নাম্বার প্লেটটা দেখছেন, ভিআইপি নাম্বার প্লেট, 37 47 48।
খুবই সুন্দর একটি গাড়ি। একটি হ্যাঁ, খুবই সুন্দর একটি মিলজিল করে আপনার নাম্বার প্লেট তৈরি করা হয়েছে। আমরা একটু ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনের কন্ডিশন কিরকম আছে। Passo city 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। কালারটা কিন্তু খুবই সুন্দর, সবারই আশা করি পছন্দ হবে।
এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন।
দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখেন, টুইন ক্যাম LBV, খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি।
জি
দেখেন যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু শোরুমে আসতে পারেন এবং আপনারা সরাসরি চেক করে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
তো এটার প্রাইস কত বলতেছো?
রকি ভাই, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি আপনার 14,50,000 টাকা।
14,50,000 asking price.
জি, Asking price.
Showroom লোকেশনটা বলে দেন
ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 RP car center.
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে যোগাযোগ করেও আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।